হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইভাবে একবার চিকেন রান্না করে দেখো, তোমার দর কেমন বেড়ে যাবে। হ্যাঁ, আজ আমি চিকেন দরবারির কথা বলছি। তোমাদেরকে চিকেন দরবারি কিভাবে করব সেটি তোমাদের সাথে আমি শেয়ার করব। এই চিকেন দরবারি রান্না করলে না তোমার সবার কাছে দর বেড়ে যাবে, কিন্তু এটি খেতে কিন্তু এত দারুণ লাগে। গরম গরম ভাত হোক, রুটি বা পরোটা হোক, সবার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা তো চিকেন নানানভাবে রান্না করে থাকি, নানানভাবেই করা যায়। আজকে আমি তোমাদের সামনে চিকেন দরবারির একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটি কিন্তু খুব সহজেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে তোমরা কিন্তু ঝটপট এরমভাবে একটুখানি চিকেন দরবারি রান্না করে নিতেই পারো। দেখো, এটা করার জন্য কিন্তু আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি 750 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা কিন্তু তোমাকে একটু বড় বড় পিসের নিতে হবে। এখানে দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ক্যাপসিকাম কুচি করে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে রসুন আর আদা নিয়ে নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে আমি টমেটোও নিয়ে নিয়েছি কুচি করে, আর 100 গ্রাম দই নিয়ে নিয়েছি। আর দেখো ভাজা মশলা করার জন্য জিরে, গোলমরিচ, এলাচ, তারপরে হচ্ছে ধনে, কাজু বাদাম, কাঠবাদাম সব নিয়ে নিয়েছি। এবার এগুলোকে না আমি একটুখানি ভেজে নেব। ভেজে এটার একটা গুঁড়ো করে নেব। এই গুঁড়ো মশলাটা করলে না এটাই হচ্ছে রান্নার মেন উপকরণ। এটাকে দেখো আমি একটুখানি কড়াইতে ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটার একটা গুঁড়ো করে নিতে হবে। দেখো এটাকে কড়াইতে কিন্তু আমি সমানে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। জিরে, ধনে, মৌরি, কাঠবাদাম, কাজু বাদাম, গোলমরিচ, দারচিনি, এলাচ সবই কিন্তু এর মধ্যে রয়েছে। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটার আমি একটা গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা যখন গুঁড়ো করবেন এটা থেকে এত দারুণ সেন্ট বেরাবে। দেখো কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এবার তেলটার মধ্যে কিন্তু আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
এটাকে কিন্তু ভালোভাবে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখো বাড়িতে যদি তোমাদের কোনো গেস্ট হঠাৎ করে চলে আসে, এরমভাবে কিন্তু একটুখানি চিকেন দরবারি রান্না করেই দিতে পারো। কোনো অকেশনও কিন্তু এটা রান্না করতে পারো, দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দেখো গোটা কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, একদম লাল করে ভেজে নিতে হবে। তাই এটাকে কিন্তু অনেক সময় ধরে ভাজতে হবে। এটাকে আমি ভেজে যাচ্ছি, আর ততক্ষণে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে দেখো আমি রসুন আর আদাটা পেস্ট করে নিলাম। রসুন আর আদাটা পেস্ট করতে করতে দেখো এটা কিন্তু আমার ভাজা প্রায় হয়েই গেছে, দেখেছো পুরো লাল হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একে একে দেখো আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এবার এখানে আমি দেখো কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম। কাশ্মীরি মরিচ দিলে কালারটা আসবে। এবার এর মধ্যে ছট করে ভাজা মশলাটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে। কষাতে কষাতে যখন দারুণ সুন্দর একটা সেন্ট বেরাতে থাকবে, দারুণ কিন্তু একটা গন্ধ বেরোবে। ভাজা মশলাটা দিলে রান্নাটা থেকে এত দারুণ একটা সেন্ট বেরাবে, অসাধারণ। দেখো এটাকে কিন্তু সমানে তোমাকে কষিয়ে যেতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরাবে ততক্ষণ তোমাকে কষাতে থাকতে হবে। এবার দেখো এর মধ্যে আমি আদা আর রসুন পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও কষাতে থাকতে হবে। দিয়ে মশলাটা দেখো আমি কষিয়ে যাচ্ছি ভালো করে। দিয়ে এর মধ্যে দেখো আমি এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। ব্যাস, টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াতে থাকতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে আর মশলা থেকে তেল বেরাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে।
মশলাটা যে কোনো রান্নারই মশলাটা কষানোই হচ্ছে আসল। দেখো আমার কিন্তু মশলা থেকে তেল বেরিয়েও গেছে আর টমেটোটাও কিন্তু গলে গেছে। টমেটোটাও পুরো গলে এসছে আর মশলা থেকে দেখেছো কিরম তেল বেরিয়ে গেছে। এবার আমাকে ধুয়ে রাখা চিকেনগুলো এক এক করে এই মশলার ভেতর দিয়ে দিতে হবে। দেখো আমি চিকেনগুলো এক এক করে মশলার ভেতর দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমাকে চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রাখতে হবে না, জাস্ট ধুয়ে রাখলেই হবে। এবার চিকেনটাকে এপিট ওপিট করে মশলার মধ্যে শুধু ঘুরিয়ে দিতে হবে। ভালো করে চিকেনটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো আমি চিকেনটার সাথে মশলাটা ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। আমার কিন্তু চিকেনটার সাথে মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। আবার একটু কিন্তু চিকেনটাকে নাড়িয়ে দিতে হবে। ভালো করে কিন্তু সমানে কিন্তু নাড়াতে থাকতে হবে। এবার চিকেনটা কিন্তু আমার সেদ্ধ হওয়ার অপেক্ষা। চিকেনটা সেদ্ধ করার জন্য দেখো আমি এটাকে একটু ঢেকে দিয়েছি। তারপর ঢাকা খুলে দেখো, দেখো অনেকটাই কিন্তু মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, দেখেছো? এবার এটাকে কিন্তু আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটুখানি চিকেনটা সিদ্ধ করার জন্য অল্প সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেখো আমি এখানে কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। চিকেনটাকে দেখো আমি ভালো করে একটু নাড়িয়ে নিলাম।
নাড়িয়ে আমি দেখো এবার কিন্তু আমি এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার দেখো ঢাকা খুলে একটু দেখবো আমি চিকেনটা আমার সিদ্ধ হয়েছে কিনা। ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা দেখো সেদ্ধ হয়েই এসছে। এবার আমরা চিকেনটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু তোমাকে দইটা দিতে হবে। দইটা তুমি আগে দিতে পারবে না, কারণ দইটা আগে দিলে অনেক সময় চিকেনটা সেদ্ধ হয় না। দইটা দিয়ে দেখো আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দইটা আগে থেকে কিন্তু একটু ফাটিয়ে নেবে, নইলে কিন্তু চিকেনের ভেতরে না মানে একটু দানা দানা হয়ে থাকবে। দইটা দিয়ে এরকম করে জাস্ট হালকা হালকা করে নাড়িয়ে নেবে, কারণ চিকেনটা তো সেদ্ধ হয়ে গেছে। এরকম করে তলা থেকে তলা থেকে দেখো আমি নাড়িয়ে নিলাম, কারণ নামানোর আগে থেকেই একটু দইটা দিতে হবে, খুব আগে দিলে হবে না। দেখেছো কি দারুণ গ্রেভিটা হয়েছে। এই গ্রেভিটা রুটি বা পরোটার সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর এটা কিন্তু খেতে কিন্তু বেশি ঝাল হয় না, কারণ লঙ্কা কিন্তু আমি দিইনি, দেখেছো? শুধু কিন্তু কটা কাঁচা লঙ্কা দিয়েছি। বাচ্চারাও কিন্তু এটা খুব ভালোভাবে খেতে পারবে। দেখো এটা কিন্তু আমার হয়ে এসছে। এবার নামানোর আগ দিয়ে দেখো আমি এর উপর দিয়ে কাসুরি মেথি দিয়ে দিলাম। নামানোর আগ দিয়ে কিন্তু তোমাকে কাসুরি মেথিটা দিতে হবে। দিয়ে দেখো আবার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। সবার বাড়িতেই কিন্তু সানডেতে চিকেন হয়েই থাকে। এবার যে কোনো একটা সানডেতে এরকম একটু চিকেন রান্না করে নেবে, দেখবে সবাই খুব ভালো লাগবে। দেখো এবার নামানোর আগে না আমি এখানে দেখো এক চামচ বাটার দিয়ে নিলাম। বাটার দিয়ে আবার একটুখানি বাটারটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। বাটারটা যখন দেবে না গ্যাসটা কিন্তু বন্ধ করে নেবে। দেখো আমি কিন্তু ওভেনটা বন্ধই করে দিয়েছি, দিয়ে বাটারটা আমি দিয়ে দিয়েছি। আমার কিন্তু চিকেন কিন্তু রেডি। নামানোর আগ দিয়ে কাসুরি মেথিটা দিয়ে বাটারটা দিয়ে তুমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবে। ব্যাস আমার চিকেন দরবারি কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি এটাকে তুলে নেব।
তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাকে বলছি, এরম চিকেন যদি রান্না করে দাও না, বাড়ির সবার কাছে কিন্তু তোমার দরটা একটু বেশি বেড়ে যাবে। সবাই তোমার প্রশংসা করবে, কারণ এটি খেতে এত অসাধারণ লাগে কি বলবো, না খেলে কেউ বুঝবেই না। আগে রান্না করে খেয়ে দেখো।